হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনেক মজার একটি গেম প্লে করব। এই গেমটা আমি মনে করো না 2015-16 সালের দিকে খেলেছিলাম, আর এখন 2024 সাল, বুঝতেই পারতেছো কত আগে আমি এই গেমটা খেলছিলাম। এই গেমটা খুবই ইন্টারেস্টিং একটা গেম। এই গেমের স্টোরিটা তোমাদেরকে আমি বলি। এই গেমের ভিতরে চারটা ক্যারেক্টার আছে, মানে চারটা বন্ধু আছে। এই চারটা বন্ধু একটা শহরকে অন্যায়ের সমস্ত কিছুর হাত থেকে বাঁচাবে। সংক্ষেপে বলা যায় যে ওরা যে এলাকায় থাকে ওই এলাকাটা, মানে ওই শহরটা খুবই ভয়ঙ্কর। অনেক বড় বড় সন্ত্রাসীরা ওই সমস্ত এলাকাটা দখল করে রাখতেছে। তো এই যে দেখতে পাচ্ছ নীল শার্ট গায়ে দেয়া, এটা হচ্ছে আমি, আমার ওই চারটা ক্যারেক্টারের মধ্যে একটা। তো আমি দেখতে পাচ্ছ শুরু থেকে ফাইটিং করতেছি, মানে এই সমস্ত লোকরা হচ্ছে ওই বড় বড় রাজাদের চেলা, এরাই মূলত মনে করে না শহরটাকে ধ্বংস করে দিচ্ছে। তো আমি অনেককে মেরে দিছি, আমি এখন যাব মেইন রাজার কাছে। তো ভাই আমি এখানে একটা গান পাইছি, আর এখানে ভাই অনেকগুলা আছে ভাই। তো আমি এদেরকে মেরে দিই। তো দেখতে পাচ্ছ আমার কাছে একটা গান আছে, আর আমি গান দিয়ে এদেরকে মানে একদম একটা একটা করে মেরে দিছি। আর আমার গানের অ্যামও শেষ, যার জন্য আমার গানটি ফেলে দিছি। আর এখানে ভাই আরও অনেকজন আছে, মানে কি বলবো আর ভাই এরা মানে কি বলবো ভাই, মোটা কাকাদের দেখো একবার, মোটা এত বিশাল ভাই, এরাও এসেছে আমাদের মারার জন্য, মানে আমাকে মারার জন্য আর কি। এরাও মনে করে না যে ওই রাজার, মানে ওই সন্ত্রাসটার লোক আর কি। তো এটা হচ্ছে বিশাল একটা রাজপ্রাসাদ। তো আমি এটার ভিতরে প্রবেশ করেছি আর কি। আব্বে সিরিয়াসলি আমার হেলথ শেষ আর আমাকে মেরে দিছে। তো কোনো ব্যাপার না, আমি আরও একবার আসতে পারবো। তো দেখতে পাচ্ছ আমি আরও একবার চলে এসেছি। তো এইবার এদের মেরে দিব। তো দেখতে পাচ্ছ ভাই এদের সকলকে মেরে দিছি। আর এবার আমি জানালা ভেঙে নিচে চলে যাব, তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে জানালা ভেঙে একদম নিচে চলে এসেছি। আর এখানে আরও অনেকজন আসবে ভাই। এখানে মোটা একটা লোক একদম আকাশ থেকে পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে ভাই অনেক লোক আছে, আর এখানে খাবার আছে। আমার খাবার এগুলো যদি খাই আমি তাহলে আমার হেলথ বেড়ে যাবে। আর ভাই আমার শক্তি দেখো, মানে একা সকলের সাথে ফাইট করতেছি মানে কিভাবে। আর সামনে, আর একটু সামনে গেলেই মূলত যাকে মারতে এসেছি আমরা, যে প্রধান, যে মেন রাজা, ওকে আমরা মারতে পারবো। তো দেখতে পাচ্ছ আমরা মেন রাজার কাছে চলে এসেছি। আর রাজার কাছে একটা ডাইনোসর আছে। আর মেন রাজা মানে কতটা ভয়ঙ্কর একটু দেখো। তো আমি এতক্ষণ যাদেরকে মারলাম এরা হচ্ছে মূলত মনে করে না এর চেলা। তো আমি একেও এখন মারবো। আর এর ডাইনোসরও আছে ভাই, একে মারতে খুব কষ্ট হবে আমার। আব্বে সিরিয়াসলি এর কাছে গান আছে ভাই, এই গান দিয়ে আমাকে একদম মেরে দিচ্ছে। তো যাই হোক আমি এখন একে মারি ভাই। ভাই একে মারতে কিন্তু অনেক সময় লাগবে, মানে একে মারতে খুবই কষ্ট, কারণ এই যেহেতু মেইন রাজা তাই একে মারতে মনে করে না অনেক কষ্ট হবে আমার। আর এর ডাইনোসরটা মানে আরও ডেঞ্জারাস ভাই। আর এই গেমটার আরও বিভিন্ন পার্ট আছে, মনে করে না যে একে মারার পরে আরেকজন রাজাকে মারতে হবে, আরেকজন কে মারার পরে আরেকজনকে মারতে হবে। এইভাবে মনে করো না যে মূলত এই গেমটা অনেকজনকে মারতে হবে মেইন রাজা। আর ভাই রাজার সাথে ভাই চেলারাও ভাই এসে কী করতেছে একবার দেখো। আর ভাই এই শর্টগান নিয়ে নিয়ে আমাকে বারবার মেরে দিচ্ছে। আর এর হেলথ এখনও কমতেছে না, মানে বুঝতে পারতেছ মানে কতটা শক্তিশালী হতে পারে এটা। আর ভাই এখানে মোটা মোটা এরা ভাই চলে আসে, এদেরকে মারতে পারতেছি না ভাই, আমি একা এতজনের সাথে পারি না। তো যাই হোক কোনো ব্যাপার না, আমি ভাই আশা করি ভাই জিততে পারবো। ভাই আমার হেলথ একদম কমে গেছে ভাই, সিরিয়াসলি আমি মরে গেছি। ও মাই গড ভাই, এত কষ্ট করে কোনো লাভ হয়নি, আমি মরে গেছি। আর এটা কি রে ভাই, এটা হচ্ছে মনে বড় ভিলেন। তো যাই হোক এখন করার কিছুই নেই। আর ভাই আমি এখানে মরে গেছি, তো কোনো ব্যাপার না, আমি আরও খেলবো, মানে আবার খেলবো আর এখন। তারপরে আমি দেখি ভাই জিতি কিনা। তো আমি যে প্রথম থেকে খেলছিলাম আমি ওইভাবে খেলে আবার রাজার কাছে আসতে হবে, না হলে কিন্তু আমি রাজাকে মারতে পারবো না ভাই। এরা এই বেটা আমাকে মারছে, আমি এটাকে মারবো এখন। তো কোনো ব্যাপার না, এখন আমি আবার খেলা শুরু করব। আর এখানে এই যে এই চারজন হচ্ছে আমরা ফ্রেন্ড, মানে এই চারজন হচ্ছে আমরা ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিউ ক্যারেক্টার, সবুজ শার্ট এবং হলুদ প্যান্ট, এটা হচ্ছে আমার নিউ ক্যারেক্টার। মানে এখানে চারজন ফ্রেন্ড আছে, তো চারজনের ভিতরে একজন মনে করেন অনেক ক্লান্ত, আর এই যে এ একজন, এখন এ মারবে ওই রাজাদেরকে। তো দেখি এ পারে কিনা ভাই। আর এখানে ভাই একটা বোমা পাইছি ভাই, এই বোমাটা এখানে মেরে দেবো। তো দেখতে পাচ্ছি এই বোমাটা মেরে দিছি, আর এখানে এটা ব্লাস্ট হবে ভাই। তো দেখতে পাচ্ছি এটা ব্লাস্ট হয়ে গেছে। আর এখানে আমাকে ওই রাজার কাছে আবার যেতে হবে, ওকে আবার আমাকে মারতে হবে। মনে করো না যে ওকে যদি না মারতে পারি তাহলে আমার পেটের ভাত হজম হবে না ভাই, ও বেটা আমাকে মেরে দিছে। তো যাক আমি একদম ভিতরে চলে এসেছি। এবার আমাকে কিছুক্ষণ মানুষকে মারতে হবে, মানে সাধারণ এই সমস্ত চেলাদেরকে মারতে হবে। এদেরকে মারার পরে আমাকে মেইন রাজার কাছে যেতে হবে। তো ভাই কীভাবে মাইর দিতেছে ভাই দেখো একবার, মানে একাই একাই 100 আর কি। তো যাই হোক, আর এখানে আমি একটা গান পাইছি ভাই, গানটা আমাকে নিতে হবে। তো দেখতে পাচ্ছি আমি এখানে গানটা নিয়ে নিছি, আর এখানে গান দিয়ে ভাই সকলের পেট ফুটো করবো। তো ভাই কীভাবে গান বের হচ্ছে দেখো একবার। তো ভাই এখানে মোটা মোটা এরা আসে ভাই, এদের সাথে পারা যায় না, কারণ ভাই এরা যে মোটা ভাই, এরা আকাশ থেকে আমার গায়ের উপর পড়লে ভাই আমি বাঁচি না। আর বেশি সিরিয়াস তো বেটা সিগারেট খাচ্ছে ভাই, এ বেটার পেট ফাটাবো। তো দেখতে পাচ্ছি এই বেটার পেট ফাটিয়ে দিছি। আর এখানে আমাকে এখন আবার সেই জানালা ভেঙে লাফ দিতে হবে। আর এখানে আমি তার আগে গানটা নিয়ে নিই ভাই, থাক দরকার নেই গানের। আর আমি এখানে ডিরেক্ট নেমে যাই। তো দেখতে পাচ্ছি আমি নেমে গেছি। আর এখানে আগের বারের মতো আরও একটা মোটা উপর থেকে পড়ছে, তো এ বেটাকে মারতে হবে ভাই, দাঁড়িয়ে আছে বাট এখানে পাপ কাজ করতেছে। তো এই যে আর একটু সামনে গেলেই আমি মূলত মনে করেন না যে রাজাকে পেয়ে যাব। আর এখানে বার্গার আছে, আমি বার্গার খেয়ে নিছি। আমি যদি এখানে খাবার খাই তাহলে আমার হেলথ অনেক বেড়ে যায়। আর এখানে আমি একটা বোম পাইছি। আর দেখতে পাচ্ছ ফাইনালি আবারও ওই মেইন রাজার কাছে চলে এসেছি। আর আমার নাম হচ্ছে মোস্তফা ভাই, সিরিয়াসলি আমার নাম হচ্ছে মোস্তফা। আর এখানে ওই রাজাটার নাম না, এটার নাম হচ্ছে বাইস টাউন না কি যেন ভাই নাম, ভাই জানি না। তো যাই হোক ভাই, ওইটা ডাইনোসরটা খুবই ডেঞ্জারাস ভাই, ডাইনোসর এসে রক্ত খেয়ে নেয়। আর আমি এখানে ভাই এটাকে মেরে দেই ডাইনোসরকে।
প্লাস মালিককে দুজনকেই আমি এখানে ভাই একাই সানাবো। আর ভাই এ বেটা হচ্ছে মেইন রাজা, এর কথায় মনে করো না যে শহরের সমস্ত লোক উঠে বসে। তো একে এখন আমি মেরে দেই ভাই, মেইন রাজার ভাই এ বেটার হেলথ কবে কমবে কে জানে। আর এখানে ভাই ওর চেলাফেলারা ভাই এসে কি করতেছে একবার দেখো। এদেরকে ভাই একটার বেশি দুইটা মারা যায় না, আর মানে কি বলবো এদেরকে, এরা এসে এখানে মাস্তানি করে। আর এখানে ভাই মোটা মোটা এগুলা ভাই আকাশ থেকে দুরুম দুরুম করে ভাই এখানে ফ্লোরে পড়ে ভাই, এদের ব্যথাও করে না মনে হয়। আর ভাই এখানে মোটা অনেকগুলো আছে ভাই, এদেরকে মারতে হবে। আর এখানে ভাই বোম আছে ভাই, সিরিয়াসলি মানে এই গেমের ভিতরে মনে করো না যে এক কথায় সব ফাইট। আর ভাই আমার হেলথ অনেক কমে গেছে ভাই, সিরিয়াসলি আমাকে তাড়াতাড়ি মারতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এই মেইন রাজাটাকে মারছি, মানে দীর্ঘ কতক্ষণ ফাইট করার পর আমি একে মারতে পারছি ভাই সিরিয়াসলি। তো যাই হোক এখানে একে মেরে দিছি। আর এখানে ভাই দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টার অর্থাৎ মুস্তফা ভাই খুশিতে কি করতেছে। আর এখানে আমার পয়েন্ট আছে। এরপরে মনে করো না যে আমি এই দ্বীপটা সেভ করছি, যেখানে বিল্ডিংগুলো দেখতেছো না, এই আমি এই এরিয়াগুলো সেভ করছি ভাই। দেখো ভাই এটার কি অবস্থা হয়েছে। তো ভাই এখন আমাকে এখানে পিচের এরিয়াটা অর্থাৎ এই যে এই এরিয়াটাকে আমাকে সেভ করতে হবে। এই এরিয়ার মধ্যে একজন মাস্তান আছে, ওই বেটা খুবই ডেঞ্জারাস, ওকে আমরা এখন মারতে যাবো আর কি। তো ভাই এখানে ডাইনোসর আছে ভাই, এগুলোকে আমাকে মারতে হবে ভাই, এরা মনে করে না যে রক্ত খেয়ে নেয়। তো যেটা বলছিলাম এতক্ষণ আমি একজনকে মারছিলাম, ওই বেটা শহরটাকে ধ্বংস করতো। আর এখন যাকে মারবো সে এই যে এই এরিয়াটা ধ্বংস করবে, যে আমি এখন যে এরিয়াটাতে খেলতেছি এই এরিয়াটা ধ্বংস করে দিতেছে এর ধীরে ধীরে। আর আমাকে এখন একে মারতে হবে আর এই শহরটাকে বাঁচাতে হবে। আর এখন যে চেলাফেলাগুলো আসতেছে মনে করো না, তা এরা হচ্ছে আমি এখন যাকে মারবো আর কি, এই শহরটা যারা ধ্বংস করে দিতেছে ওর চেলাফেলা। তো আমি এখন একে মেরে দেই ভাই, এদেরকে মেরে দেই। আর এখানে একটা ডাইনোসর আছে ভাই, ডাইনোসরটা জাগান্বিত হয়ে গেছে ভাই সিরিয়াসলি। এই বেটা রক্ত খেয়ে নিচ্ছে ভাই, এই বেটা আমার রক্ত খাবে এখন মনে হচ্ছে ভাই। সিরিয়াসলি ছুরি মারতেছে ভাই, ভাই চাকু মারতেছে কীভাবে দেখো। আর এখানে ভাই মোটা মোটা এগুলো কি আসতেছে ভাই, এখন আমার রক্ত খেয়ে নেয়নি ভাই। আবে সিরিয়াসলি আমাকে ভাই একটা আচার দিছে। তো যাই হোক এখন আমাকে ডাইনোসরটাকে মারতে হবে ভাই। আর আমার আবে সিরিয়াসলি আমার রক্ত খেয়ে নিছে। আর এখানে আমার হেলথ কিন্তু খুবই কম ভাই, সিরিয়াসলি আমার হেলথ কিন্তু আর অল্প একটু আছে। আর এখানে একটা সামনে বিশাল পুকুর আছে ভাই, চারপাশের প্রকৃতিটা দেখো মানে কতটা ভয়ঙ্কর ভাই, মানে শহরটাকে পুরো একদম ভয়ঙ্কর করে রাখছে এই কয়েকজন রাজা, দানব দানব রাজা আর কি। তো এখানে ভাই এই চেলাফেলা আছে, এদেরকে মারতে হবে ভাই। এরা গান নিয়ে আসে বাট আমাকে গান দিয়ে মারে না। আর এখানে ভাই মোটা মোটা ভাই এদেরকে আমি মারতে পারতেছি না, মানে এদেরকে মারতে খুবই কষ্ট হচ্ছে আমার। যাই হোক তো এটাকে মেরে দিছি ভাই, মোটা মোটা এদেরকে মেরে দিছি। আর এখানে আমাকে আরও সামনে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একদম পুকুরের উপরে উঠে গেছি। আর এখানে এই ড্রামগুলো ফাটাই, আর এই ড্রামগুলোর ভিতরে একটা বোম পাইছি। আর এখন যাকে মারবো এই যে এই বেটা এখানে দানব এবারটা মানে খুবই ডেঞ্জারাস, এটা কি মারতেছে মানে দেখো, এটা কিন্তু মেইন রাজা না, এটা মনে করে না যে রাজার মন্ত্রী আর কি, ওই রকম। মানে কীভাবে ভাই আমাকে মেরে দিছে সিরিয়াসলি, মানে এ বেটা আমাকে মেরে দিছে। তো যাই হোক, আমি এখানে আবার দেখতে পাচ্ছ এন্ট্রি নিছি। তো এবার আমি এদেরকে মেরে দেবো ভাই, এদেরকে এবার মারবো, এবার এটা শিওর। তো ভাই এদেরকে এখন মেরে দেই, এবারটাকে মারতে কিন্তু খুব কষ্ট হবে আমার। তো দেখতে পাচ্ছ এটাকে মেরে দিচ্ছি। আর এখানে এটা এখনও ভাই জ্যান্ত আছে, এটাকে মারতে হবে আমাকে ভাই, এটাকে মারতে হবে। আর আমার ছুরি আছে, ছুরি দিয়ে আমি এটাকে মেরে দেবো ভাই। এখনও এর হেলথ একদম অর্ধেকের অর্ধেক আছে। তো যাই হোক, মানে এটা হাতে কি নিয়েছে ভাই, যাই হোক। তো এখানে আমাকে সামনে যেতে হবে আরও ভাই এদেরকে মেরে। তো দেখতে পাচ্ছি একে মেরে দিছি। আর এখানে আমাকে আরও সামনে যেতে হবে। তারপরে ভাই এখানে হচ্ছে মেইন ওই রাজাটা, যে রাজাটাকে আমরা মারার জন্য এত কষ্ট করে এত দূরে এসেছি আর কি। তো এখানে ভাই এগুলো সরাই দেখি কি পাই। এখানে তেমন কিছুই পাইনি ভাই। তো দেখতে পাচ্ছ আমরা অনেক দূরে চলে এসেছি। এবার আমরা মেইন রাজাটাকে মারবো। আর আমি এখানে ড্রামগুলো ভেঙে দেখি কি পাই। ড্রামগুলো ভেঙে আমি কিছুই পাইলাম না ভাই। এখানে ভাই দুইজন চেলা এসেছে, তো এদেরকে আমি মেরে দিই ভাই। এদেরকে মারতে কিন্তু আমার ওয়ান টাইমের ব্যাপার না, এদেরকে মারতে খুবই ইজি, বাট এরা এত পরিমাণে আসে, এদেরকে মারতেই পারতেছি না আমি এত মানুষের জন্য। তো যাই হোক, এখানে এদেরকে মারলে এবার আমি মেইন ওই রাজাটাকে পেয়ে যাব ভাই। ওই রাজাটা খুবই ডেঞ্জারাস, মানে কতটা ভয়ঙ্কর দেখো তোমরা একবার ভাই। সিরিয়াসলি ভাই, একটা ডাইনোসরকে মানে দুই হাতে দুইটা চাবুক নিয়ে ভাই কোপাচ্ছে, আর এটাকে মানে কতটা ভয়ঙ্কর লাগতেছে দেখো। আর ভাই দুই হাতে দুইটা ছুরি, বিশাল বিশাল ছুরি। তো এটাকে এখন আমাকে মারতে হবে ভাই, এটাকে মারতে খুব কষ্ট হবে আমার। আর আমাকে এটা মানে আবল তাবল কোপাচ্ছে এখানে। তো যাই হোক, এটাকে এখন মারতে হবে আমাকে ভাই। আর এখানে আমি একটা ছুরি ভাই হাত থেকে ফসকে দিছি এর। আর আপনি সিরিয়াসলি আমার হাত থেকে এই ছুরিটা চলে গেছে। তো যাই হোক, আমি একটা ছুরি নিয়ে নিছি, দেখতে পাচ্ছ। আমি এখন এই ছুরিটা দিয়ে একে মারবো। আর এখানে ভাই এর চেলাফেলাগুলো মানে আমাকে খুবই ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, আজকে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।